নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে পৌষ মাসের অমাবস্যা। অমাবস্যা মানেই যে সবকিছু ভুল, এই ধারণা সম্পূর্ণ ভুল। পূর্ণিমার মতোই অমাবস্যার সঙ্গেও আধ্যাত্মিক গুণের সম্পর্ক রয়েছে। কোনো কোনো অমাবস্যা তিথিতে মা কালীকে বিশেষ এক একটি রূপে পুজো করা হয়। অমাবস্যাকে নতুন চন্দ্রমাসের সূচনা বলেও মনে করা হয়। বিশেষ এই তিথিতে নানা উপায় মেনে চললে খুব ভালো ফল পাওয়া যায়, জীবনের সমস্ত কাজে সাফল্য আসে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব পৌষ অমাবস্যা তিথি কবে পালিত হবে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, নিশি পালন এবং ব্রত প্রবাস কবে, এই দিন গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কি রয়েছে, আপনারা যারা এই অমাবস্যা তিথিতে মা কালীর পুজো করতে চান সেই পুজোর শুভ সময় কি রয়েছে, এই দিন কি খাবেন কি খাবেন না। এছাড়াও অমাবস্যা তিথি পালনে জীবন থেকে দূর হতে পারে সমস্যার অমানিসা, তাই কোন কাজগুলি এই দিন করলে অর্থভাগ্যের উন্নতি ঘটবে সেটিও আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে মা কালীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। পৌষ মাসের অমাবস্যা বকুল অমাবস্যা নামেও পরিচিত। শুরুতেই আমরা জেনে নেব অমাবস্যা তিথি কখন থেকে শুরু হচ্ছে আর কবে পালন করবেন। উনিশে ডিসেম্বর তেসরা পৌষ শুক্রবার ভোর বা শেষ রাত্রি চারটে বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে এই অমাবস্যা তিথি। ওই দিন সারাদিন থাকবে অমাবস্যা তিথি। তিথি সমাপ্ত হবে বিশে ডিসেম্বর চৌঠা পৌষ শনিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী তেসরা পৌষ উনিশে ডিসেম্বর অমাবস্যার নিশি পালন এবং ব্রতপ্রবাস দুটোই রয়েছে। আর এই দিনেই আপনারা অমাবস্যার পুজো পাঠ করবেন। বাড়িতে যাদের পট বা চিত্র রয়েছে তারা আপনারা বাড়িতেই পুজো করতে পারেন অথবা মূর্তিতেও পুজো করতে পারেন। ছোট পিতলের বা মাটির মূর্তি অথবা ছোট পাথরের মূর্তিতেও আপনারা মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। এছাড়াও অপরাজিতার মালাও নিবেদন করা যায় এই দিনে। তারই সাথে আপনারা কি করবেন, এই দিন পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল, এছাড়াও নিজের হাতে ভোগ রান্না করে মাকে দিতে পারেন। যদি বাড়িতে আপনাদের কালী ঠাকুরের পট বা চিত্র না থাকে তাহলে মন্দিরে গিয়েও এই দিন পুজো দিয়ে মা কালীকে জবা ফুল বা জবা ফুলের মালা, অপরাজিতার মালা এগুলি অর্পণ করতে পারেন। এছাড়াও এই পৌষ অমাবস্যা তিথিতে মূলো, কমলা লেবু এবং নলেন গুড়ের মিষ্টির ভোগ অর্পণ করতে পারেন। এতে মা অত্যন্ত সন্তুষ্ট হয়। মায়ের পুজোয় যে সমস্ত জিনিস লাগে তার মধ্যে এই অমাবস্যায় যে প্রধান উপকরণটি লাগবে সেটি হলো লাল চন্দন বাটা, লাল সিঁদুর। এই দুটিকে একসাথে মিশিয়ে বেলপাতা এবং জবা ফুলে লাগিয়ে মায়ের পায়ে অর্পণ করতে হবে। ওং ক্রিং কাল্লই নম এই মন্ত্র উচ্চারণ করে আপনারা মায়ের পায়ে এই জবা ফুল এবং বেলপাতা অর্পণ করে নিজের মনস্কামনা জানাবেন। আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং অর্থভাগ্যের উন্নতি হবে।
ফুল ফল নৈবেদ্য সমস্ত কিছু অর্পণ করা হয়ে গেলে ধূপ দীপ দেখিয়ে আরতি করবেন এবং ধুনো দেখাবেন। এইভাবেই আপনাদের পুজো সম্পন্ন হবে। এই পৌষ অমাবস্যা তিথিতে এইভাবে মা কালীকে পুজো করবেন। এবার চলুন জেনে নেওয়া যাক এই পৌষ অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কি রয়েছে। পৌষ অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে সূর্যোদয়ের পর থেকে, অর্থাৎ ভোর পাঁচটা তিরিশ মিনিটের পর থেকে আপনারা ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে স্নানের সবচেয়ে শুভ সময় রয়েছে। এছাড়াও সারাদিন আপনারা স্নান দান করতে পারেন, যেহেতু সারাদিন অমাবস্যা তিথি রয়েছে, তবে সূর্য অস্ত যাওয়ার মধ্যেই করলে ভালো। এবার চলুন জেনে নেওয়া যাক আপনারা এই দিন কি খাবেন আর কি খাবেন না, কি কি নিষেধ রয়েছে। অমাবস্যার দিন উপবাস রাখতে পারলে ভালো, তবে যদি আপনারা নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে ধান থেকে তৈরি যে কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। পরিবর্তে এই সমস্ত ফল প্রসাদ যা কিছু আপনারা মায়ের কাছে অর্পণ করেছেন সেই সমস্ত, এছাড়াও শুকনো খাবার, লুচি, পরোটা এই সমস্ত খেয়ে আপনারা থাকতে পারেন। দুধের তৈরি যে কোনো খাবার খাওয়া যাবে। শাকসবজি বা ডাল জাতীয় খাবার খাওয়ায় কোনো বাধা নেই, তবে আপনারা ডালের মধ্যে মুসুর ডালটা এদিন না খাওয়ার চেষ্টা করবেন। কোনো রকম আমিষ আহার এই দিন গ্রহণ করা যাবে না। তার সাথে যারা পুজো করছেন বাড়িতে তারা তার আগের দিনও সংযম ব্রত পালন করবেন, অর্থাৎ আগের দিনও নিরামিষ আহার খেতে হবে। আর এই দিনে ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না, আপনাদের পুজোয় বেল পাতা লাগবে, তুলসী পাতা লাগলে সেটি আগের দিন তুলে রাখতে হবে। অবশ্যই অমাবস্যা তিথিতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, কারণ দেরিতে ঘুম থেকে উঠলে মনে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, এতে করে আপনাদের যে কোনো কাজে অসফল হওয়ার চান্স থাকে। তো অবশ্যই তাড়াতাড়ি উঠবেন ঘুম থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটায় ডিটেলসে খুব ভালো করে একটি ভিডিও আসছে, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।